ক্রমশ সংখ্যালঘু ভোট তার ভাঙছে, ক্রমশ নওশাদ সিদ্দিকীর পার্টি ISF এর ঝান্ডা মানুষ শক্ত করে ধরছে। নওশাদ সিদ্দিকীর প্রতি যে আগ্রহ মানুষের, সেটা কিন্তু আর কেবল সংখ্যালঘুদের মধ্যে আটকে নেই, সেটা দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের হিন্দু সবার মধ্যেই কিন্তু নওশাদ সিদ্দিকীর আকর্ষণ তৈরি হয়েছে। তাই মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন যে নওশাদ সিদ্দিকীকে যদি না আটকানো যায় তাহলে কিন্তু ছাব্বিশে গন্ডি পেরোনো খুব মুশকিল। সেই জন্য নওশাদ সিদ্দিকীকে আটকানো তার মূল লক্ষ্য, এক নম্বর। আর দু নম্বর বিষয় যেটা আপনি বলেছেন, এখন মুসলিম ভোট পাওয়ার সবচেয়ে বড় উপায় হচ্ছে বিজেপি জুজু দেখানো। সেই বিজেপি জুজু দেখানো এটা ওনার মুখ্য উদ্দেশ্য। তো বিজেপি জুজু দেখাতে হবে, তাহলে মুসলমানরা আবার ফিরে ওনার কোলে উঠবে। আমি অসংসদীয় কথা বলছি না, ওনার কোলে উঠবে, উনি এইটা লক্ষ্য রাখছেন। তাই নওশাদ সিদ্দিকীকে কোনোভাবে আটকাতে হবে। শুভেন্দু যত মুসলিম বিরোধী, দলিত বিরোধী, আদিবাসী বিরোধী সাম্প্রদায়িক কথা বলবে, তত বেশি মুসলমানকে বোঝাতে পারবো যে বিজেপি এসে যাবে, ওই দেখো শুভেন্দু তোমাদের এই সব বলছে। শুভেন্দু যে সমস্ত কথাবার্তা বলে, প্রকৃত অর্থে বিরোধী দলনেতার মতো কথা কিন্তু শুভেন্দু অধিকারী বলেন না। কারণ শুভেন্দু অধিকারী বিজেপির প্রার্থী ছিলেন। আমি তাকে মনে করিয়ে দিতে চাই, আপনি যখন নির্বাচিত হয়েছেন পশ্চিমবঙ্গে বিরোধী জনমতের আপনি প্রতিনিধি, সুতরাং আপনাকে মনে রাখতে হবে যে আপনি বিরোধী জনমতের হয়ে কথা বলবেন। কাজেই শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি, আমার মনে হয় উনি মাইলেজ নিচ্ছেন শুভেন্দু অধিকারীর সাহায্যে। সুতরাং শুভেন্দু অধিকারীকে যে গ্রেপ্তার করা হবে না, তাকে যে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে, এটা কষ্টকল্পনা। সুতরাং মমতা ব্যানার্জি তাকে ছেড়ে রেখে দিয়েছে, এটা স্বাভাবিক। দেখুন, বিষয়টা হচ্ছে খুব পরিষ্কার। মমতা ব্যানার্জি সবাই জানেন, যেটা সংখ্যালঘু মুসলিম ভোটটা আঁচলে বেঁধে নিয়ে উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে নামেন। নওশাদ সিদ্দিকী সংখ্যালঘু জনগোষ্ঠীর মধ্য থেকে উঠে আসা এক রাজনৈতিক ব্যক্তিত্ব, সেই রাজনৈতিক ব্যক্তিত্ব আকর্ষণে ক্রমশ সংখ্যালঘু ভোট তার ভাঙছে, ক্রমশ নওশাদ সিদ্দিকীর পার্টি ISF এর ঝান্ডা মানুষ শক্ত করে ধরছে। নওশাদ সিদ্দিকীর প্রতি যে আগ্রহ মানুষের, সেটা কিন্তু আর কেবল সংখ্যালঘুদের মধ্যে আটকে নেই, সেটা দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের হিন্দু সবার মধ্যেই কিন্তু নওশাদ সিদ্দিকীর আকর্ষণ তৈরি হয়েছে। তাই মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন।